সিরাজগঞ্জে মাঠ জুড়ে শোভা পাচ্ছে শসা ও ক্ষীরা। কৃষি অফিস বলছে তাদের সহযোগিতার ফলে ফলন হয়েছে বেশ ভালো। তবে কৃষকরা বলছেন কৃষি অফিস থেকে কোনো সহযোগিতাই পাননি তারা, তবু লাভবান হওয়ার খুশি তারা। সিরাজগঞ্জ থেকে হুমায়ুন কবির সোহেলের তথ্য ছবি তারও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
চলনবিল অধ্যুষিত সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া ও তাড়াশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে সবুজে ভরপুর। কৃষাণ কৃষাণীরা সবুজ ক্ষেত থেকে ক্ষীরা তুলতে করছেন ব্যস্ত সময় পার। কেউ বা হাটে নিয়ে যাচ্ছেন, আবার কেউ ক্ষেত থেকেই করছেন ক্ষীরা বিক্রি। কৃষকরা বলছেন, ক্ষীরা চাষে খরচ কম, লাভ বেশি এবং স্বল্প সময়ের মধ্যে ফলন পাওয়ায় অনেক কৃষক ক্ষীরা চাষে হয়ে উঠছেন আগ্রহী। চলতি বছর ক্ষীরার ফলন হয়েছে ভালো, দামও ভালো পাওয়ায় কৃষকরা খুশি।
তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন আমরা ফল উঠাই।
পরিশ্রম করছি, ওষুধপাতি দিছি, এই জন্য খুব ভালো আছি।
এক বিঘা জমিতে দশ হাজার টাকা খরচ হয় আর পঁচিশ তিরিশ হাজার টাকা লাভ হয়।
পাইকাররা বলছেন, সিরাজগঞ্জের ক্ষীরার মান ভালো, সুস্বাদু হওয়ায় এর কদরও রয়েছে সারা দেশে। প্রতিদিন শত শত পাইকার আসেন ক্ষীরা কিনতে। অনেক পাইকার আবার সরাসরি ক্ষেত থেকে, আবার কেউ হাট থেকে ক্ষীরা কিনে Dhaka, চট্টগ্রাম, বগুড়া, পাবনা ও সিলেট সহ বিভিন্ন স্থানে নিয়ে যায়। এতে পাইকাররাও হচ্ছেন লাভবান।
ক্ষীরা মিষ্টি এবং দেখতে খুবই সুসুন্দর, মানে মাটির ক্ষীরা যে এত সুন্দর, এটা এটা জাংলা ক্ষীরা পারবে না, এত সুসুন্দর ক্ষীরা।
ক্ষীরাটা আমরা পাঠাই হলো Dhaka, বিভিন্ন জায়গা, Dhaka, যাত্রাবাড়ি, মিরপুর, কারণ বাজার।
সরার ভিতর থেকে কিনে মন ভাও এক হাজার টাকা মন, হ্যাঁ মনে মনে দুশো টাকা খরচ Dhaka নিতে হলে। ধরেন আমরা বেশি পঁয়ত্রিশ, ছত্রিশ, বত্রিশ।
হাজার পঞ্চাশ টাকা মনে মাল কিনি, মাল গাড়ি ভাড়া একশো থেকে দেড়শো টাকা মনে খরচ হয়। আমরা বারোশো, তেরোশো, সাড়ে তেরোশো এরকম বাজারে বিক্রি হয়। তাতে বস্তার লাভ একশো থেকে একশো বিশ টাকা পরিমাণ লাভ হয় মন।
তবে কৃষি বিভাগের প্রতি অভিযোগও রয়েছে ক্ষীরা চাষিদের। কৃষকদের অভিযোগ, ভালো মানের ক্ষীরা উৎপাদন ও রোগবালাই থেকে রক্ষার জন্য কৃষি বিভাগ থেকে কোনো সহযোগিতা বা পরামর্শ দেয়া হয় না। সার বীজের দাম কমানো সহ কৃষি বিভাগ সঠিক পরামর্শ দিলে ফলন আরও ভালো হবে বলে মনে করছেন কৃষকরা।
কৃষি অফিস থেকে কোনো সহযোগিতা পাই নাই। গ্যাস এবার বীজ কিনছি আশি টাকা নব্বই টাকা প্যাকেট, এই বিশ গ্রাম। এবার তার দাম হলো দুইশো টাকা আড়াইশো টাকা প্যাকেট।
কৃষি অফিস আমাদের কোনো সহযোগিতা করে না।
সার, বীজ, ঔষধ এইগুলো যদি একটু কম দামে দিত তাহলে আমরা লাভবান হইতাম।
তবে কৃষকদের অভিযোগ অস্বীকার করে কৃষি বিভাগ বলছে, ক্ষীরা রোপণ থেকে তোলা পর্যন্ত কৃষকদের সকল কারিগরি সহযোগিতা প্রদান করার কারণে ক্ষীরার ফলন হয়েছে ভালো।
আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উল্লাপাড়ার পক্ষ থেকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত কৃষকদের যে কারিগরি সহযোগিতা বলতে যে পরামর্শ দেওয়া, আন্তঃপরিচর্যা এবং যত্নাদির বিষয়ে তাদেরকে নিয়মিত পরিদর্শন করা সহ বিভিন্ন রকমের পরামর্শ দিয়ে আসছে।
এবছর জেলায় তিনশো দুই হেক্টর জমিতে ক্ষীরা এবং তিনশত হেক্টর জমিতে চাষাবাদ হয়েছে শশার। Mostafa Kamal Toha, Ananda T V, national desk.